আসসালামু আলাইকুম viewers, welcome to my channel Best Cook Recipes. আমার আজকের রেসিপি হচ্ছে পোয়া মাছ ভুনা। মাছ ভুনাটা হবে একেবারে ঝাল ঝাল, গরম গরম ভাতের সাথে জমিয়ে খাওয়া যাবে।
তো চলুন দেখে নেওয়া যাক।
রান্নার জন্য একটা প্যানে দিয়ে দিচ্ছি ওয়ান ফোর্থ কাপ সয়াবিন তেল। তেলটাকে গরম করে নিয়ে অ্যাড করছি এক কাপের মতো পেঁয়াজ কুচি, দশ বারোটি কাঁচামরিচ মাছ থেকে কেটে নিয়েছি যেন ঝালটা বের হয়। এখন নেড়ে চেড়ে কয়েক মিনিটের মতো পেঁয়াজ কাঁচামরিচগুলোকে ভেজে নিচ্ছি। গরম তেলে এভাবে ভেজে নিলে ফ্লেভারটা দারুণভাবে ছড়ায় আর টেস্টও ভালো আসে। অ্যাড করছি এক চা চামচ ধনিয়ার গুঁড়ো, এক চা চামচ জিরার গুঁড়ো, দু টেবিল চামচ লাল মরিচের গুঁড়ো, এক চা চামচ হলুদের গুঁড়ো। তবে ঝালটা যদি আপনারা কম খেতে চান তাহলে মরিচের পরিমাণটাকে কমিয়ে দিবেন। এবার গরম তেলে কয়েক সেকেন্ডের মতো মশলাগুলোকে ভেজে নিয়েছি। অ্যাড করছি পেঁয়াজ রসুন বাটা দু টেবিল চামচ, সাথে হাফ টেবিল চামচ আদা বাটা। তারপর নেড়ে চেড়ে মিশিয়ে নিয়ে অ্যাড করছি সামান্য পরিমাণে পানি। এখন আবারও নেড়ে দিয়ে কয়েক মিনিটের মতো কষিয়ে নিচ্ছি। এখন অ্যাড করছি পরিমাণ মতো লবণ। কিছুক্ষণ কষিয়ে নেওয়ার পর দেখতেই পাচ্ছেন গ্রেভিটা এরকম ঠিক ঘন হবে। তারপর তেলটা উপরে ভেসে আসছে। তারপর আবারও সামান্য পানি অ্যাড করছি। আরও কয়েক মিনিটের মতো কষিয়ে নিচ্ছি। কষানোটা ভালো হলে টেস্টটা অনেক ভালো আসে, যেটা আমি সবসময় বলে থাকি। এদিকে আমি মাছগুলোকে হলুদ লবণ মেখে একটু লালচে করে ভেজে নিয়েছি। ভাজাটা আর দেখালাম না। এখন মাছগুলো অ্যাড করছি। ও হে, ভালো কথা, অনেকেই দেখা যায় মাছ না ভেজে রান্নাটা পছন্দ করে।
সেক্ষেত্রে
সেক্ষেত্রে একই নিয়মে মাছ না ভেজে রান্না করতে পারেন। চুলোর আঁচ কমিয়ে ঘড়ি ধরে পাঁচ থেকে ছ মিনিটের মতো মাছগুলোকে কষিয়ে নেব। মাছগুলোকে ভালোভাবে কষিয়ে নিয়েছি। এখন অ্যাড করছি দেড় কাপের মতো নর্মাল পানি। তারপর নেড়ে দিয়ে অপেক্ষা করব বলক আসা পর্যন্ত। বাস, বলক চলে আসছে। এখন আলতো করে নেড়ে দিচ্ছি। আমার রান্নাটা প্রায় শেষ পর্যায়ে। গ্রেভিটা ঠিক এরকমই হবে, একদমই পাতলা হবে না কিংবা একেবারেই ঘন হবে না, এরকম মাখো মাখো হবে। এই পর্যায়ে অ্যাড করছি আস্ত কয়েকটা কাঁচামরিচ। আমার রেসিপি যারা ইউটিউব থেকে দেখছেন চ্যানেল সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, আর যারা পেজ থেকে দেখছেন পেজটিকে ফলো দিয়ে পাশে থাকবেন। ভালো লাগলে সবার মাঝে ছড়িয়ে দিবেন। এই পর্যায়ে অ্যাড করছি হাফ কাপের মতো পেঁয়াজের পাতা। তারপর নেড়ে দিয়ে অপেক্ষা করব কয়েক মিনিট।
পেঁয়াজের পাতা সেদ্ধ হতে খুব বেশি সময় লাগে না। আমি আরও কয়েকটি মরিচ দিলাম, যেহেতু এটা খুব ঝাল ঝাল করে খাবো, তবে কিন্তু মরিচটা আপনাদের পছন্দ মতো দিয়ে দিবেন। মাঝে মাঝে এই ধরনের ঝাল ঝাল তরকারি খেতে কিন্তু দারুণ লাগে, আর অনায়াসে কয়েক প্লেট ভাত খেতে পারবেন। যাদের খাবারের একেবারে রুচি নেই, এভাবে রান্না করে খেয়ে দেখুন, থালা ভরে ভাত খাবেন। এখন ধনে পাতা কুচি দিয়ে আলতো করে নেড়ে দিচ্ছি। অলমোস্ট আমার রান্নাটা হয়ে গেছে। এখন চুলোটাকে বন্ধ করে দেব। এখন গরম গরম সার্ভ করে দেখাচ্ছি। দেখলেন তো কত সহজেই তৈরি করে দেখালাম ঝাল ঝাল মুখরোচক মাছ ভুনা। এই রান্নাটা যে কেউ করতে পারবেন, খেতে দারুণ হয়েছে। এই মাছ ভুনা শুধু গরম গরম ভাত কেন, চাইলে পোলাওর সাথে অনায়াসে সার্ভ করতে পারেন। এতক্ষণ পর্যন্ত ধৈর্য ধরে যারা আমার রেসিপিটি দেখেছেন তাদের সকলকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। সেই সাথে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।